দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে ঘরের মাঠে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন সাকিব আল হাসান। ক্রিকেট বোর্ডের কাছে চেয়েছিলেন নিরাপত্তাও। তবে এ বিষয়ে নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছে বোর্ড। তারা বলেছে, নিরাপত্তা দেওয়ার বিষয়টি সরকারের। এরই পরিপ্রেক্ষিতে রোববার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানালেন, রাজনৈতিক পরিচয়ের কারণে জনরোষ থেকে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, তবে খেলোয়াড় হিসেবে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে। বিস্তারিত আবু হোরায়রা তামিমের রিপোর্টে।
দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়ে ক্যারিয়ারের ইতি টানতে চেয়েছিলেন সাকিব আল হাসান। তবে সেখানে বাদ সেজেছে আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য হওয়ায়।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, 5 জন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের 16 কোটি জনগণের, let's say 10 কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই 5-6 জন আমাকে কি নিরাপত্তা দিবে?
দল এই মুহূর্তে ভারতে অবস্থান করছে, থাকবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। টি-20 সিরিজের শেষ ম্যাচ ১২ অক্টোবর। তবে ততদিন ভারতে থাকার দরকার হচ্ছে না সাকিবের। আচমকা অবসরের ঘোষণায় তিনি নিজেই সেই দরজা বন্ধ করে দিয়েছেন।
দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
টি-20-র সিদ্ধান্তটি এর মধ্যেই কার্যকর। জুনে টি-20 বিশ্বকাপেই সেই ম্যাচ খেলে ফেলেছেন তিনি, যার অর্থ ৩০ সেপ্টেম্বর কানপুর টেস্ট শেষ হলেই সাকিবের ভারত সফর শেষ। এক মাসের বেশি সময় পরিবারের কাছ থেকে দূরে থাকা সাকিব কানপুর টেস্ট শেষ করেই ফিরে যাবেন স্ত্রী সন্তানদের কাছে। এ কারণেই কানপুর টেস্টের শেষ দিনে বিদায়ের একটা আবহ তৈরি করার পরিকল্পনা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বাংলাদেশ দলের পাশাপাশি স্বাগতিক ভারতের খেলোয়াড়রাও ব্যাটের ছায়ায় গার্ড অব অনার দিতে পারেন বলে জানায় team management. Abu Huraira Tamim, Ekushey television.